না না মাছ তো উঠলো না কতদিন মাছ খাইনি আজকেও খেতে না একটা সময় আমরা রোজ মাছ খেতাম এখন মাসে একদিনও মাছ জোটে না আগে কি তুমি রোজ মাছ ধরতে আসতে বাবা না রে মা আগে আমার হাতে সব সময় টাকা থাকতো বাজার থেকে মাছ কেনা হতো তাছাড়া তোর মাও সেলাইয়ের কাজ করে টাকা রোজগার করতো তোর মা মারা যাবার পর থেকে অভাব আর পিছু ছাড়ে না আমাকে আমার খুব দেখতে ইচ্ছে করে মাঝে আমাকে কেন ছেড়ে চলে গেল বাবা জানো আমি রোজ ঘুমিয়ে পড়ার আগে ওপরালাকে বলি মাকে যেন ঘুমের মধ্যে দেখতে পাই মন খারাপ করিস না মা আমি তো আছি তোর সৎমা যদি ভালো হতো তাহলে তোর মনে এত কষ্ট থাকতো না বাবা বাবা দেখো দেখো আবার মাছের চাঁদ যাচ্ছে এবার দেখি মাছ ওঠে কিনা জালটা টানতে পারছি না মনে হয় মাছ উঠেছে মায়া মা দেখ তো কত বড় মাছ কি মজা কি মজা বায়ো মাছ আজকে আমরা বায়ো মাছ দিয়ে ভাত খাবো আজকের মতো আর জাল ফেলবো না চলো বাবা মাছ নিয়ে বাই যাই চল মা এই থেকে আছে রে দিদি তুই খবর দিলি বলে ছুটে চলে এলাম আজকে বড় মাছ রান্না করেছি মাছের মাথা দিয়ে তুই ভাত খাবি এই গামলা যেটুকু আছে তুই বাড়ি নিয়ে যাবি এই কতদিন বড় মাছ খাইনি আমার জিভ দিয়ে কেমন লাল পড়ছে দেখ কত তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাত দে আমার আমার দেরি সহ্য হচ্ছে না আরে খাবি তো একটু ধৈর্য ধর তো দাদা বাবু আর পাজি মেয়েটা স্নান করতে গেছে ওরা আসুক একবার তারপর একসাথে খাবি তুই আমাকে ভাত দে তো আমি ওদের জন্য অপেক্ষা করতে পারবো না তুই কি ওদেরও মাছ ভাত দিবি মাছের লেজার একটা পেটি রেখেছি একবারে যদি মাছ খেতে না দিই তাহলে আমার আর রক্ষে থাকবে না পাজি মেয়েটার জন্য তো যত জ্বালা মেয়েটাকে বাড়ি থেকে বার করে দিতে পারিস না আরে না বাড়িতে থাকলেই বরং আমার সুবিধে কাজের মেয়ের মতো ওকে খাটাতে পারি তাহলে তো ভালো দিদি আমি আর দেরি করতে পারবো না তুই আমাকে খেতে দে ওরা স্নান করতে গেছে নাকি গল্প করতে গেছে স্নান করতে গেলে আবার এত দেরি হয় না নাকি মানে কি ঠিক বলেছিস বাড়ি আসুক আগে মাছের লেজ পেটি রেখেছিলাম সেটা ওরা পাবে না আর কি রান্না করেছিস দিদি শুধু কি মাছ দিয়ে খেতে দিবি আর ডাল রান্না করেছি তোকে একটা ডিম ভাজি করে দেবো তুই তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে বস ওদের জন্য অপেক্ষা করতে হবে না তুই আগে ভাত নিয়ে আয় আমি হাত মুখ ধুয়ে বসছি মিয়া বাইতে যাব না এত বড় আমার জামা ছাতমামা কেটে দিল না ছাতমা কোলা আমাকে ঠিক মন তো করতে না মায়া দিদি বাই একা একা বসে কাঁদিস কেন কি হয়েছে তোর দিদি মা আমি দুঃখী কাঞ্জি আজ বইয়ে বাবা একটা বড় মাইট হয়েছিল দুপুরে মাছ ভাত খাব বলি কত আনন্দে কইছিলাম কেতি গীত কি সুজু মাছের লতারে কত নাই মাছের লিস্টটা আমি আর বাবা বাকি কই গেছি মা সব মাছবি না মামাকে দিয়ে দিয়েছে এ একদম মন খারাপ করবি না তোর থেকে আমার অবস্থা আরও খারাপ আমি কি তোর মতো মন খারাপ করেছি নাকি চাক মা কোনো আপন হয় না দিদিমা যদি আপন হতো তাহলে আমার সাথে আমন করতে পারতো না আরে তোর জন্য আমার খুব কষ্ট হচ্ছে তোর মা কত ভালো ছিল উপরওয়ালা কেন যে তোর মাকে কেড়ে নিল তোর মায়ের জন্য আমার খুব কষ্ট হয় দিদিমা আমাকে তোমার বাড়িতে জায়গা দিবা আমি এখন দেখি তোমার সাথে থাকবো আমার বাড়িতে ও যে শান্তি নেই দিদিভাই যেখানে আমার জায়গা হয় না সেখানে তোকে জায়গা দেখি করে আমার বাড়িতে যেতে মন চাইছে না একটু পরেই যে রাত হয়ে যাবে এখানে বসে তো রাত কাটাতে পারবি না দিদিভাই বাড়িতে থাকাচ্ছি এখানে বসে থাকা অনেক ভালো তোর মতো আমারও মাঝে মাঝে মনে হয় বাড়ি আর ফিরবো না কিন্তু সে বাড়িতে তো ফিরতেই হয় দিদিমা দেখো খালি কত সাপলা ফুটেছে চল দুজনে মিলে সাপলা তুলি সাপলা তোলা হয়ে গেলে আমরা বাড়ি ফিরে যাব ঠিক আছে দিদিমা তোমাকে বলেছিলাম মায়ের জন্য আলাদা থাকার ব্যবস্থা করো কিন্তু তুমি আমার কথা শুনলে না একই বাড়িতে তোমার মায়ের সাথে আমি থাকতে পারবো না মার উপর তোমার এত রাগ কেন মা কি তোমার কোনো ক্ষতি করেছে নাকি বুড়ি মানুষ কতদিন বা বাঁচবে পাশের বাড়ি মায়ের সাথে মা সারাদিন কি করে বাড়িতে কি তো কোনো কাজকর্ম করতে পারি কি মায়ের তো বয়স হয়েছে এই বয়সে কাজকর্ম কি করে করবে কাজকর্ম না করলে তোমার মাকে খেতে দেবো না বুঝলে এখন থেকে মা যেন তিনবেলা রান্না করে কি জানো এই বাড়ি মায়ের নামে মানে মার সাথে খারাপ ব্যবহার করলে দেখবে মাই আমাদের বাড়ি থেকে কবে তাড়িয়ে দেবে এবারে কি আমি তো জানি না তুমি আমাকে আগে বলনি কেন বলার তেমন সুযোগ পাইনি তাই বলা হয়নি বাড়িটা কৌশলে নিজের নামে লিখে নিতে হবে তারপর তুমি মার সাথে যা খুশি তাই করতে পারো তোমার উপর কিন্তু আমার খুব রাগ হচ্ছে তুমি এতদিন কেন বাড়িটা নিজের নামে করে নাওনি আগে যদি জানতাম এই বাড়ি তোমার নামে না তাহলে কোনোদিন আমি তোমাকে বিয়ে করতাম না মা তো আমার নাকি কি মা মরে গেলে তো বাড়িটা আমারই হবে। তোমার মাকে আমি বিশ্বাস করি না। মরাটাকে দেখা গেল কান্না কান্না আমি লিখে দিয়ে গেছে। উনি তো খাতিরের লোকের অভাব নেই। তুমি একটু বেশি বেশি চিন্তা করছো। ফাও চিন্তা করা বাদ দাও তো। কি? আমি ফাও চিন্তা করছি? তুমি মাথা ঠান্ডা করো। আমি কিছুদিনের মধ্যে বাড়িটা নিজের নামে করে নেব। মনে থাকে জানো? মনে থাকবে। দাঁড়াতে দিই কোর। একটা কাজ দিলে তো সারাদিন দিন লাগিয়ে দিছ। একটু পরে তোর বাবা আসবে। তোর বাবা আসার আগে কাজ শেষ করতে হবে। নইলে তুই আমার কাছে পিটানি খাবি। এত জামা কাপড় পরিষ্কার করতে কি সময় লাগে মা? এখানে তো আমার বাবা কোনো জামা নেই। এগুলি শাতন বিনাশ মামার। আমি বিনাশ মামার জামা পরিষ্কার করতে পারবো না। আমার কথা না শুনলে তোকে একেবারে শেষ করে দেব। বিয়াদপ মেয়ে মুখির ওপর কথা বলিস। তুমি এমন কেন মা? আমার মাথা gtk এমন করতে পারতো? পরে আমার সোহাগি মেরে কথা শুনলে শরীরটা জ্বলে যায় তুমি সব সময় আমাকে কষ্ট দাও আমি বাবাকে সব বলে দেব মুখ একটু কম করে বাজা বেশি মুখ বাজালে তোর মুখটা কিন্তু আমি সেলাই করে দেব এত সকালে কলপারে জামা কাপড় নিয়ে আমার মেয়ে কি করছে আর বলো না কখন থেকে বলছি মা তুই ঘরে যা ঠান্ডা লাগবে আমার কথা কি শোনে ও নাকি কাজ শিখবে তোর কাজ শিখতে হবে না ঘরে চল মেয়ে তো কথা শুনি না সব করে যখন কাজ শিখতে চাইছে শিখুক না এখন থেকে কাজকর্ম না করলে কাজ তো শিখতে পারবে না আমার মেয়ের কাজ শেখবা দরকার নেই কাজ না পারলে বিয়ের পরে যে তোমার মেয়েকেই কথা শুনতে হবে তখন সব দোষ আমাদের ঘরে এসে পড়বে কথা শোনাবে এমন জায়গায় মেয়ে বিয়ে আমি দেব না দরকার হলে আমার মেয়ে সারা জীবন ঘরে থাকবে তাছাড়া ওর বয়স এখন দশ বছর বিয়ে নিয়ে চিন্তা করবার সময় এখনো হয়নি তোমার মেয়ে তুমি যা ভালো মনে করো তাই করবে মায়ামা আমার সাথে ঘরে চল চতর সব একবার তোর বাবা বাড়ি থেকে বের হোক তারপর মজা দেখাচ্ছি অতচ্ছারা মেয়ে কোথাকার অমিনা দিদি। তোমাকে তো আজকাল দেখাই যায় না আগে তো রোজ একবার করে আমাদের বাড়িতে আসতে এখন তো একবার আসা বন্ধ করে দিয়েছো আমার কি আর সময় আছে সারাদিন কত কাজ কেন তোমার সতীনের মেয়ে কিছু করে না এখন থেকে কাজকর্মে সবকি দিয়ে করাবি। আর বলিস না ওইটুকু মেয়ে হাড়ে হারে বদমাস আমার বাড়িতে আছে বুড়িটার নামেই বাড়ি একবার বাড়িতে লিখে নে তারপর দূর দূর করে তাড়িয়ে দেব। আমাকে একটা বুদ্ধি দে তো মেয়েটাকে নিয়ে কি করা যায় ওকে তো আমি একদম সহ্য করতে পারছি না তোমার ভাই আছে না বিনাশ কি বলো ওকে নিয়ে রাধে রাধারে রেল লাইনে রেখে আসতে রেলে চাপা পরে মরে যাবে ঠিক বলেছিস সবাই বলবে রেলে চাপা পরে মরে গেছে তোর মাথায় কিন্তু অনেক বুদ্ধি আজকালকার যুগে বুদ্ধি না থাকলে কি চলে তা অবশ্য ঠিক বুদ্ধি থাকলে কবেই পাজি মেয়েটাকে শেষ করে দিতাম শাশুড়ি বাড়িতে নেই বলে তোমার সাথে একটু মন খুলে কথা বলতে পারছি বুড়ির যন্ত্রণায় কারোর সাথে মন খুলে কথাও বলতে পারি না আমাকে এখন যেতে হবে রে মায়ার বাবা যদি এসে দেখে আমি বাড়িতে নেই তাহলে চিল্লাপাল্লা শুরু করে দেবে যেমন মেয়ে তার তেমন বাবা আমার আবার এদিক দিয়ে শান্তি আছে মনীষ আমার কথা ছাড়া এদিক ওদিক হয় না তোর মতো কপাল কি আর সবার হয় আমার তো পোড়া কপাল আমি এখন গেলাম রে আচ্ছা দিদি রে কিছু বলবি নাকি দরকার ছাড়া তো আমার ঘরে আসিস না তোমার শরীর ভালো আছে তো তোমার হাঁটুতে ব্যথা ছিল এখন কি ঠিক হয়েছে এত বনিতা না করে কি বলতে চাস বল তুমি যদি রাগ না করো একটা কথা বলতে চাই কি বলবি বল তোমার তো বয়স হয়েছে তুমি আর কতদিন বাড়িটা নিজের নামে রাখবে বাড়িটা এবার আমার আর রিনার নামে লিখে দাও না গো তুই এখন আসতে পারিস এ বিষয় নিয়ে তোর সাথে আমি কোনো কথা বলতে চাই না তোমার সব কিছুতেই বাড়াবাড়ি আমি তো তোমার একমাত্র ছেলে তাহলে বাড়িটা আমার নামে লিখে দিলে তোমার সমস্যাটা কি বাড়ি লিখে নেওয়ার কি আছে আমি মরে গেলে তো এই বাড়িটা তোরই থাকবে তার মানে তুমি লিখে দেবে না তাই তো না এ বাড়ি আমি কিছুতেই লিখে দেব না বাড়ি লিখে দিলে ওরা আমাকে তাড়িয়ে দিবি তোদের আমি খুব ভালো করে চিনি তুমি একটু বেশি বোঝো এত বেশি বোঝা ভালো না বেশি বুঝি বলেই তো এখনো বাড়িতে টিকে আছি নইলে তুই আর তোর আমাকে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বার করে দিতিস তোমার কথা শুনে মনে হয় তুমি আমার মা না যত সব তোর কোনো কথা আমি শুনতে চাই না এ মুহূর্ত আমার ঘর থেকে চলে যা মা তুমি আমাকে বিশ্বাস করে বাড়িটা লিখে দাও আমি কথা দিচ্ছি বাড়িতে তোমার কোনো অবহেলা হবে না দেখ বাবা তুই আর তোর বউয়ের মন যদি ভালো হতো তাহলে বাড়ি লিখে দেওয়ার জন্য এত জোরাজোরি করতে হতো না বুঝতে পেরেছি তুমি কোনোভাবে রাজি হবে না আচ্ছা আমি এখন গেলাম পরে আবার আসবো মায়াকে এখানে ফেলে রাখি এখান থেকে বাড়ি যেতে পারবে না বাড়িতে যাবেই বা কি করে এখনো ঘুমাচ্ছি ঘুম থেকে যে গোটবার আগে ট্রেনে কাটা পড়বে ওকে দেখে আমি এবার চলে যাই টিকে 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 আমি এখানে কেন মামা তুমি আমাকে নিয়ে কোথায় এসেছো এখনো তো অনেক রাত আমাকে বাড়ি নিয়ে চলো ওরে পাজি মেয়ে ঘুম থেকে জেগে গেছিস এখন থেকে তুই এখানে থাকবি আমি কো ভাই কো জামি এখানে থাকব না আমাকে বাড়ি নিয়ে চলো একদম চুপ বেশি কথা বললে না গলা টিপে দেবো

ওই আলো জ্বলছে মনে হচ্ছে যে বাচ্চা আমি ওকে যাচ্ছি তুই কোথাও যাবি না এখান থেকে এক পাও নড়তে পারবি না তুমি বললে হলো এইটা কি দেখছিস যদি আর একটা কথা বলিস তোর মাথা কেটে আলাদা করে রাখব এই তো এবার সঠিক পথে এসেছিস এখানে চুপ করে বসে থাকবি সকাল হলে দুচক যেদিকে যাই চলে যাবি কিন্তু বাড়ি ফিরবি না আমি আর কোনো কথা না আমি এখানেই থাকব তুমি যা বলবে তাই হবে মায়ামা তুই আমাকে ছেড়ে কোথায় গেলি তোকে ছাড়া আমি থাকতে পারছি না তুই যে আমার একমাত্র ভরসা আমার তুই ফিরে আয় মা ফিরে আয় একা একা বিড়বির করে কি বলছ মায়ার সকে তুমি তো দেখছি পাগল হয়ে গেলে যাও স্নান করে এসে কিছু খেয়ে নাও এভাবে পাগলামি করলে কি চলবে কাজকর্ম তো করতে হবে তোমার নিজের মেয়ে হলে বুঝতে একমাত্র নিজের কথা ছাড়া তুমি আর কারোর কথা ভাবো না আমার কি মনে হয় জানো তোমার জন্য মেয়েটা বাড়ি থেকে চলে গেছে এসব তুমি কি বলছো আমার জন্য বাড়ি ছেড়ে যাবে কেন আমি বাড়ি না থাকলে তুমি ওকে মারধর করতে করতে আর কাজও করিয়ে দিতে মেয়েকে এত নির্যাতন তোমার কি মন বলে কিছু নেই এসব কথা তোমাকে ওটুকু কে বলেছে নিজের মতো করে যা বলবে তাই হলো নাকি পাশের বাড়ির বুড়ি মা সব আমাকে খুলে বলেছে ওই বুড়ি তো মিথ্যেবাদী বুড়ি নিজের সংসারে অশান্তি করে এসেছে এখন আমার সংসারে অশান্তি লাগাতে পরীর মজা দেখিয়ে ছাড়বো মেয়েটাকে শেষ করে এখন ও বাড়ির বুড়ির পেছনে লাগবে তুমি আর তোমার ভাই মিলে আমার মেয়ের ক্ষতি করেছো আমি অভি তোকে ছাড়বো না বলে দিলুম তুমি আমার ভাইয়ের নামে একটাও বাজে কথা বলবে না আমাকে নিয়ে তুমি যা খুশি বলতে পারো কিন্তু ভাইয়ের নামে কিচ্ছু কোনো কথা বলবে না তোমার ভাই তো সব সময় বাড়িতে পড়ে থাকে যেদিন থেকে মায়াকে পাওয়া যাচ্ছে না সেদিন রাতে তোমার ভাই আমাদের বাড়িতে ছিল মায়া হারিয়ে যাওয়ার পেছনে তোমার ভাইয়ের হাত আছে দেখো একদম ফালতু কথা বলবে না তোমার ফালতু কথা শুনতে আমার একদম ভালো লাগছে না আমার কথা শুনতে ভালো লাগছে না তো কথা বলবার দরকার কি আমার সামনে থেকে চলে যাও যাচ্ছি যাচ্ছি ঠিক গো মন খারাপ করে বসে আছো কেন তুমি মন খারাপ করলে যে আমাদের কিচ্ছু ভালো লাগে না আমি আইসক্রিম খাবে আজ যাই তোমার জন্য আইসক্রিম নিয়ে আসি আমার মন মানে যেটা একদম ভালো নেই তোমার বক বক শুনতে আমার একদম ভালো লাগছে না আইসক্রিম খাবে কিনা বলো না আমি এখন আইসক্রিম খাবো না তোমার মা বাড়ি কেন লিখে দেয়নি আগে আমাকে সে কথা বলো তুমি একটা কথা বোঝবার চেষ্টা করো মায়ের বাড়ি মানে তো আমার বাড়ি বাড়ি লিখে নেওয়ার দরকার কি আমাদের দুজনের নামে বাড়িটা হলে ভালো হতো বাড়ির চিন্তা বাদ দাও তো সব সময় বাড়ি বাড়ি করতে ভালো লাগে না আমার অন্য কোনো কথা বলতে ভালো লাগছে না শোনো তোমাকে একটা মজার কথা বলি আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমাদের ইতিহাস স্যার এসে আমাদের এক বন্ধুর কাছে প্রশ্ন করলো বল ইতিহাস কাকে বলে তোমার কথা শুনে কোনো মজাই পেলাম না শেষ করতে দেবো তোমাকে ইতর বলো স্যার যখন জিজ্ঞেস করলো ইতিহাস কাকে বলে তখন আমার বন্ধু উত্তরে বলল এই মৃত মানুষের জন্ম তারিখ আর মৃত্যু তারিখ মুখস্থ করাকে ইতিহাস বলে হ্যাঁ হ্যাঁ তোমার বন্ধু কিন্তু ভুলবালিনি সত্যি তো ইতিহাস পড়তে গেলে জন্ম তারিখ আর মৃত্যু তারিখ পড়তে পড়তে জীবন শেষ হয়ে যায় যাক শেষে তোমার মনটা ভালো করতে পারলাম হ্যাঁ তুমি না আমাকে আইসক্রিম খাওয়াতে চাইছিলে যাও আইসক্রিম নিয়ে এসো তুমি আমার সাথে চলো আমরা এই রাতে রাস্তায় হাঁটবো আর আইসক্রিম খাবো আচ্ছা চলো দিদি আমাদের বাঁচাও আমি মরে গেলাম রাস্তা দিয়ে আসছিলাম দুটো খ্যাপা কুত্তা আমার পায়ে কামড়ে দিয়ে মাংস তুলে নিয়েছে দিদি হে কি সর্বনাশ হলো তোর তোর পা দিয়ে তো রক্ত পড়ছে এখনই ডাক্তারের কাছে যেতে হবে ও দিদি ও দিদি হ্যাঁ কুকুরের মাংস তুলে যে মানুষ মরে যায় আবার কিছু হবে না তো তোর কিচ্ছু হবে না কুকুর কামড়ে দিলে মানুষ মারা যায় তোকে সব কে বলেছে আর একবার ওসব কথা মাথায়ও আনবি না আমার পাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে মনে হচ্ছে কেউ যেন শুকনো লঙ্কা ঘষে দিয়েছে দেখ দিদি রক্ত কেমন গড়িয়ে পড়ছে দেখ রক্ত বন্ধ করতে হবে এইভাবে রক্ত পড়লে তো বিপদ ও আমাদের যে মহাবিপাদ হয়ে গেলো কী হয়েছে দেখো আমার ভাইয়ের পায়ে কুকুরে কামড়ে দিয়েছে বেশ হয়েছে শয়তানের মরণ গাছের আগায় তোমাদের জন্য আজকে আমার মেয়ে বাড়ি ছাড়া হয়েছে তোমাকে বিবেক বলে কিচ্ছু নেই আমার ভাই ছটফট করছে আর তুমি বলছো বেশ হয়েছে আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওই আমার মেয়ের জন্য তো তোমাদের একটু মন খারাপ করতে দেখিনি এ বিনাশ সত্যি করে বল তো মায়ার সাথে তোরা কি করেছিস আমি কিছু করিনি মায়া কোথায় আমি কি করে বলবো তোরা ভাই বোন মিলে মরে যাবে কিন্তু মিথ্যে কথা বলা ছাড়বি না ভালো চাস তো সত্যি কথা বল নহিলে তোদের কপালে দুঃখ আছে তুমি তো দেখেছো আমার ভাই যন্ত্রণা ছটফট করছে তারপরও তুমি যা তা বলে যাচ্ছ তোমাদের কপালে দুঃখ আছে এটা মনে রেখো মারে তুই কে অন্ধকার রাতে তুই সেদিন রেল স্টেশনে বসেছিলিস কেন আমি যদি তোকে না দেখতাম তাহলে তো তোর ক্ষতি হতে পারতো তোর বাবা মা তোর জন্য কত কষ্ট পাচ্ছে তোর বাড়ি কোথায় আমাকে বল আমি নিচে গিয়ে পৌঁছে দিয়ে আসবো আমি বাইরে যাব না কাকু বাইরে গেলে আমাকে মেরে ফেলবে আমার একমাই তো বাবা ছাড়া কেউ ভালোবাসে না তোকে কে মেরে ফেলবে তুই কিছু আমাকে খুলে বল আমার চাচমা চাচমা মামা মিলে আমাকে মেরে ফেলবে ও কাকু তোমার বাইরে আমি কোথাও যাব না তুই আমার বাড়িতে থাকলে যে আমার খুব ভালো হয় তোর মতো কেউ বাড়িতে থাকা মানে সেই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাওয়া। তুই আমার বাড়িতে থাকবি তো আমার জন্য অনেক সুখের কিন্তু তোর সাথে যারা অন্যায় করেছে তাদের যে শাস্তি দিতেই হবে ওই জানলে যে আমায় খুব ভয় কয়ে ওরা যদি আমাকে মেয়ে আমি থাকতে তোর কেউ কিছু করতে পারবে না রে জানু কাকু আমার চাক মা এক মা চুই বায় কই আমাকে ভয় দেখিয়েছিল আমি না কু ভয় পেয়েছিলাম এই জন্যই তোদের শাস্তি হওয়া দরকার আমার বাবার জন্য খুব মন খারাপ হচ্ছে বাবা আমাকে নিশ্চয়ই খুঁজে বেড়াচ্ছে কাকু তুমি আমাকে বাবার কাছে নিয়ে চলো তোর বাবার কাছে তো আমি নিয়ে যাব। তারা আগে যে অপরাধীদের বিচার হতে হবে ওদের যদি শাস্তি দেওয়া না হয় তাহলে যে ওরা তোর সাথে আবার খারাপ কিছু করতে পারে ঠিক আছে কাকু তুমি যা ভালো মনে করবে তাই হবে এই সকাল সকাল আপনি কোথায় যাচ্ছেন চিন্তা করে দেখলাম বাড়ি দিয়ে আমি কি করব তোরা সুখে থাকলেই আমার সুখ তোদের কথা ভেবে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আপনি বাড়ি থেকে চলে গেলে লোকে বলবে ছেলে আর ছেলের বউ মিলে বুড়িকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে লোকের কথা কি এসে যায় তাছাড়া তোরা তো বাড়ি বাড়ি করে মাথা খারাপ করে দিচ্ছিলি আমি সব কিছু রেখে আশ্রমে চলে যাচ্ছি আপনার ছেলে বাড়িতে নেই ছেলেকে না জানিয়ে বাড়ি ছেড়ে যাওয়াটা ঠিক হবে না আমরা তো অনেকদিন হলো বাড়ি বাড়ি করি না আমি সেই জীবনটা উপরবেলার নাম করে কাটাতে চাই মনীষ আসলে বলিস মা সব কিছু দিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে আপনি যাবেন না মা আমরা আপনার সাথে হয়তো অনেক খারাপ ব্যবহার করেছি কিন্তু আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আপনার সাথে আর কোনো খারাপ ব্যবহার করব না এখানে থাকতে আমার একদম ভালো লাগে না মায়া ছিল ওর সাথে গল্প করে সময় কাটাতাম মেয়েটা যে কোথায় হারিয়ে গেল মেয়েটা থাকলে আমি কোথাও যেতাম না ওকে নিশ্চয় পাওয়া যাবে আপনি চলে গেলে আপনার ছেলে কষ্ট পাবে আমার ছেলে যে আমার ওপর কোনো দয়া মায়া নেই সে আমি খুব ভালো করেই বুঝতে পারি আপনার ছেলে আর আগের মতো নেই মা আপনি রাগ করে চলে যাবেন না আপনি যে আমাদের মাথার ছাতা আপনি না থাকলে আর বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবে এটা আপনার বাড়ি এ বাড়ি ছেড়ে কোথাও যাবেন না একবার যখন মনস্থির পড়েছি চলে যাব আমাকে যেতেই হবে আশ্রমে আমার বয়সী অনেকে আছে তাদের সাথে গল্প করে আমার সময় কেটে যাবে তোরা থাকিস আমি গেলাম আমার আর বেঁচে থাকবার কোনো ইচ্ছে নেই আমার জীবনটা যে কেন কেড়ে নেয় না সবকিছু ছেড়ে একদিকে চলে যাব একদিন তুমি এসব কি বলছো তুমি চলে গেলে আমার কি হবে মায়া একদিন ফিরে আসবে তখন যদি তোমাকে খুঁজে না পায় আমার মেয়ের নাম তুমি মুখে নেবে না তুমি আর তোমার ভাই আমার মেয়েকে তাড়িয়ে দিয়েছো ওর কথা বলে আর কি হবে ও তো দুনিয়া ছেড়ে চলে গেছে পাপের শাস্তি দুনিয়াতেই আমার ভাই পেয়ে গেছে আর এখন আমি পাচ্ছি তুমি আমাকে মাফ করে দাও তুমি যদি আমাকে মাফ না করো উপরওয়ালাও আমাকে মাফ করবে না আমি তোমাকে কোনো দিন মাফ করবো না তোমাকে মাফ করলে যে আমার পাপ হবে মায়া তুই কোথায় ছিলিস তোকে যে আমি পাগলের মতো খুঁজেছি তুই আবার কাছে আয় এ অভাকা বাবার বুকে তুই ফিরে আয় মা আপনার মেয়েকে আপনার কাছে ফিরিয়ে দিতে পেরে আমার যে অনেক শান্তি লাগছে তবে যাদের জন্য মায়া হারিয়ে গেছিল তাদের শাস্তি দরকার তারা যে প্রকৃতি নিয়মে শাস্তি পেয়ে গেছে বুঝলি মা মুড়ি যদি কাঁচা লঙ্কা আর সরিষার তেল দিয়ে মাখানো হয় না তাহলে খেতে সেই স্বাদের লাগে থাক এখন মুড়ি মাখাতে হবে না একটু পরে কাজে যাব তুই সাবধানে বাড়িতে থাকবি বাড়ি আসবার সময় একটা বড় মাছ কিনে নিয়ে আসব তোকে আর মাছ কিনে আনতে হবে না মনীষ আজ বড় একটা মাছ নিয়ে এসেছিল সে মাছের হর্ধেক তোদের জন্য এনেছি মায়া দিদি ভাই তুই মাছ রান্না করতে পারবি তো দিদিমা আমি আগে দিন মাছ রান্না করিনি কিভাবে করতে হয় তুমি আমাকে শিখিয়ে দিও শুধু মাছ রান্না নয় আজ থেকে তোকে আমি বাড়ির সব কাজ শিখিয়ে দেব দিদিমা তুমি খুব ভালো এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন না